৭১ সালে স্বাধীনতা আন্দোলনের দুর্গ হিসেবে পরিচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হল, বর্তমানে যা শহীদ সার্জেন্ট জহুরুল হক হল নামে পরিচিত। ২৫শে মার্চের কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে এই ইকবাল হলে। এ সময় শহীদ হন মৃত্তিকা বিজ্ঞান বিভাগের মাস্টার্সের ছাত্র এটিএম জাফর আলম। সে সময়ের ছাত্রনেতারা বলছেন, কক্সবাজারের উখিয়ার হলদিয়া পালং গ্রামের সন্তান এটিএম জাফর আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ। জাহেদ সরওয়াল সোহেলের প্রতিবেদন।
২৫শে মার্চের কাল রাতে হানাদার বাহিনী অপারেশন সার্চ লাইটের নামে প্রথমে হামলা করে তৎকালীন ইকবাল হলে। হামলার কিছুক্ষণ আগে হলের তিনতলার নিজ কক্ষে ফেরে ছাত্রলীগ নেতা এটিএম জাফর আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের এই ৩০৩ নম্বর কক্ষে অবস্থান করছিলেন এটিএম জাফর আলম। পাকিস্তানি হানাদার বাহিনীর উপস্থিতি টের পেয়ে তিনি প্রতিরোধের চেষ্টা করেন। ততক্ষণে শত শত বুলেট তার বুক ঝাঁঝরা করে দেয় আর বায়োনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সেদিন রাতে জাফর আলমের সাথে শেষ দেখা হয়েছিল তার অগ্রজ ছাত্রলীগ নেতা মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজের সাথে।
তিনতলা থেকে নেমে আমি একতলায় নামছি জাফর আলমের সাথে দেখা, সে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। ও এসে আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বললো যে পারভেজ ভাই, আমি যুদ্ধ করব, আমার দেশটাকে আমি স্বাধীন করব। ও আমারে বললে যে ও ভাই আপনি যাচ্ছেন কোথায়? আমি বললাম যে আমি একটু বাসায় চলে যাচ্ছি। আমি চলে গেলাম। জাফর আলম উপরে উঠে যাওয়ার পরবর্তী পর্যায়ে মৃত্যু যেন ওকে টেনে নিয়ে আসলো। Jafar Alam was shot to dead.
চোখের জলে ভাসে সেদিনের স্মৃতি।
স্বাধীনতার পরবর্তী পর্যায়ে যখন আমি হলে গেলাম, দারোয়ান ছিল, সে বলল যে স্যার, ওই জাফর স্যারকে যখন ওরা পা ধরে যখন টেনে নিয়ে আসছিল গুলি করার পরে মাথাটা ফেটে যায়, ব্রেইনগুলো ব্লাডের মধ্যে থেকে, এবং সেটাই শুকিয়ে একটা স্ট্রিম লাইন 6 তারিখ 6 ইঞ্চির মতো। I lost my brother.
তার পরিবারের সদস্যরা বলছেন, বঙ্গবন্ধুর দেয়া দায়িত্ব পালন শেষে জাফর আলম সেদিন হলে ফেরেন।
1971 সালের 19শে মার্চের দিকে বঙ্গবন্ধু ওনাকে একটা চিঠি নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় ওনার কাছে পাঠিয়েছিলেন। ওটা পৌঁছিয়ে 25শে মার্চ রাত্রেই উনি হলে আসেন। ওনার সহপাঠী আমাকে বলেছেন যে ওই সময় ওনার 104 ডিগ্রি জ্বর ছিল।
তো বলছেন যে মানে অনেকটা ক্লান্তি শ্রান্তি, এটাতে উনি শুয়ে শুয়ে পড়ছিলেন। ওই অবস্থায় হল অ্যাটাক হয়।
এদিকে হলের গেট আর অতিথি কক্ষের ফ্রেমে বন্দি ছবি আর তৃতীয় তলের একটি ব্লকের নামকরণ ছাড়া আর কোনো স্মৃতি নেই জাফর আলমের। ইতিহাসের পাঠ থেকে যেন মুছে না যায় শহীদ জাফরের স্মৃতি, তেমনি উদ্যোগ গ্রহণের দাবি তার সতীর্থদের। জায়েদ সরোয়ার সোহেল, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।